আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থতা আমাদের প্রত্যেকের জীবনে একান্তভাবেই কাম্য। আমরা সবাই চাই সুস্থভাবে বেঁচে থাকতে, কিন্তু নিত্যদিনের এই ব্যস্ত জীবনে সুস্থ থাকাটাই যেন দায় হয়ে পড়েছে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত Shastho Kotha অনুষ্ঠানে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি নিধি। দর্শক, চলছে পবিত্র মাহে রমজান। এই রমজানে সকলের সুস্থতার জন্য আজ আমরা কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, তা হচ্ছে রোজায় পরিপাকতন্ত্র, লিভারের উপরে প্রভাব এবং প্রয়োজনীয় খাদ্যাভ্যাস। এ বিষয়টি নিয়ে আমার সাথে আছেন যথারীতি অত্যন্ত বিশেষ একজন অতিথি। স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন দেশ বরেণ্য খ্যাতিসম্পন্ন চিকিৎসক, বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজি ও লিভার রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর এম এ মাসুদ, প্রাক্তন অধ্যাপক গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ এবং সেই সাথে সিনিয়র কনসালটেন্ট গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, বিআরবি হসপিটালস লিমিটেড। আসুন কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
ধন্যবাদ, আমি সুস্থ, আপনি?
জি স্যার, ভালো আছি। স্যার, আজকে আমরা কথা বলবো রোজায় পরিপাকতন্ত্রের এবং লিভারের উপরে প্রভাবটা এবং আমাদের রোগীদের জন্য প্রয়োজনীয় খাদ্যাভ্যাস। শুরুতেই আপনার কাছে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে স্যার, রোজায় সারা বছরই অবশ্যই আমাদের স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসটা অনেক বেশি জরুরি, কিন্তু বিশেষ করে রোজায় স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসটা আমাদের রোগীদের জন্য কেন এতটা জরুরি?
হ্যাঁ, ধন্যবাদ। দর্শকদের স্বাগত। রমজান এটি পবিত্র মাস এবং রমজানে আমরা যেটা করি, কিছু আমাদের আত্মশুদ্ধির কিছু প্রয়াস থাকে। আল্লাহর সন্তুষ্টি নৈকট্য কী করে পাওয়া যায় সেটার প্রচেষ্টায় মানুষ নিয়োজিত থাকে। তো এই জিনিস নৈকট্য যদি আমরা বা আত্মশুদ্ধি এগুলো যদি আমরা অর্জন করতে চাই তাহলে প্রতিদিনের জন্যই আমাদের সুস্থ থাকা দরকার এবং প্রতি একটি মাস ধরে পুরোটা রোজাই আমাদের করা দরকার। এবং তা যদি আমরা করতে চাই তাহলে আমাদের খাদ্য, আহার, পানীয় এমনভাবে হবে যাতে আমরা সুস্থ থাকি, আমাদের শরীরে পেটে কোনো প্রকার কোনো অসুখ বিসুখ দেখা না দেয়। যেমন যা যা হতে পারে খাবারের ধরনের উপর নির্ভর করে পেটটা ফুলে যাওয়া, পেটে গ্যাস হওয়া, বুক জ্বালা পড়া করা, আর অন্য কোনো বাইরের থেকে যদি আমরা কোনো খাবার নিয়ে এসে সেগুলো খাই তাহলে আমাদের কোলন রিলেটেড বা মলত্যাগ রিলেটেড আমাদের অন্যান্য সমস্যা হতে পারে। এই জন্য এই পবিত্র রমজান মাসে আমরা যা আহার করব এই সমস্ত আহার বা পানীয় স্বাস্থ্যসম্মত হওয়া দরকার, যাতে পুরো এক মাস আমরা সবাই রোজা রাখতে পারি।
জি স্যার, আপনি কিছু লক্ষণের কথা বললেন, পেট ফুলে যাওয়া, পেটে সমস্যা হওয়া, বিভিন্ন ধরনের সমস্যার কথাই স্যার বলেছেন। আচ্ছা, আমরা যদি এখন পরিপাকতন্ত্রের দিকে আসি তাহলে স্যার এই রোজা থেকে আমরা আসলে মানে কি উপকারটা পেতে পারি এবং যদি কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে কি কি প্রভাব থাকতে পারে পরিপাকতন্ত্রের উপরে?
মাহে রমজানে পরিপাকতন্ত্রের উপরে অনেক প্রভাব আছে।
পরিপাকতন্ত্র আমরা এমনি সময়ে বিভিন্ন সময়ে আমরা খাওয়া দাওয়া করি, বিভিন্ন রকম খাবার খাই, কিন্তু রোজায় তার নির্ধারিত একটা সময়ে আমরা খাবার খাই এবং খাবার দাবারের মধ্যে কিছু কিছু জিনিস থাকে, পছন্দ অপছন্দ বা এই ধরনের খাবার নিয়মকানুন মেনে আমরা আহার করি। এবং সারাদিন যেহেতু আমরা খাবার না খেয়ে দিনের একটা বিরাট অংশ আমরা অনাহারে বা অভুক্ত থাকি, এই জন্য তার পরিপাকতন্ত্রের অনেক সময় থাকে। এ সময়ের মধ্যে সে যে কাজটা করার চেষ্টা করে সেটি হলো রিসেট। আমরা যদি মোবাইল ফোনের উদাহরণ দিই, যে কোনো কারণে মোবাইলে যদি কোনো ঝামেলা হয় তাহলে আমরা রিসেট দিয়ে তাকে পুনরায় আবার আগের জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করি। তো এই পিরিয়ডে পরিপাকতন্ত্র তাকে আবার কিছু ঢেলে দেওয়ানোর চেষ্টা করে। পেটের ভেতরে যদি কোনো দূষিত পদার্থ থাকে, যা হজম হয় না এমন কোনো পদার্থ থাকে, তাহলে পাকস্থলী থেকে নির্গত অ্যাসিড, নিচ দিকে গিয়ে পিত্ত, আরও প্যানক্রিয়াস থেকে যে নিঃসরিত এনজাইম, সমস্ত কিছু মিলিয়ে এবং ক্রমাগত পরিপাকতন্ত্রের ক্রমাগত সামনের দিকে যে চলাচল বা মুভমেন্ট, তাতে করে এই সমস্ত খারাপ কিছু থাকলে তাকে অপসারণের চেষ্টা করে। আমরা যে খাবার আহার করি, আহার এবং হজম হয়, হজমের পরে রক্তে যেখান দিয়ে প্রবেশ করে সে প্রবেশ করার সেলগুলো আবার নতুন করে নবায়ন হয়। আরও একটি খুবই উল্লেখযোগ্য জিনিস আছে, সবাই জানেন হয়তো, যে আমাদের কোলন বা পায়খানার নাড়িভুঁড়ি যেটা, সেইটাকে বহুবিধ জীবাণু, কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলো থাকে, যেগুলো সহায়ক জীবাণু, যেগুলো আমাদের সুস্থ স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। এই সমস্ত আমরা দৈনন্দিন এমনি সময় রোজা ব্যতীত অন্য সময় যে আহার করি বা যে সমস্ত ওষুধপত্র খাই বা মাঝে মধ্যে অসুখ বিসুখে ভুগি, তাতে করে এই জীবাণুর যে একটা বিভিন্ন প্রকার জীবাণু বিভিন্ন ধরনের ভারসাম্য থাকে, তার ভারসাম্যতা ব্যাহত হয় এবং বিভিন্ন রকম অসুখ বিসুখ দেখা দেয়। এই সময়ে পরিপাকতন্ত্র যেটা করে সেই ভারসাম্যটা পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করে এবং এটা যদি যথাযথভাবে থাকে এবং কাজ করে, আমাদের হার্ট, আমাদের ব্রেন, আমাদের শরীর, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার যথেষ্ট উন্নতি সাধিত হয়।
ধন্যবাদ স্যার। স্যার, আরেকটা অঙ্গ নিয়ে আমরা কথা বলবো আজকে অর্গান নিয়ে, সেটা হচ্ছে লিভার। আমরা জানি লিভার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্গান আমাদের শরীরে। তো রোজায় সাধারণত লিভারের উপরে কি ধরনের প্রভাব সৃষ্টি হবে এবং এ থেকে আসলে উত্তরণের উপায়টা কি?
আমরা যে আহার করি দৈনন্দিন, এই সমস্ত আহার করার পরে হজমের পরে রক্তে প্রবেশের পরে এটা লিভারে চলে যায় এবং লিভারে গিয়ে সেখানে প্রক্রিয়াকরণ, বিশুদ্ধকরণ, পরিশোধন বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এগুলো আমাদের সেলে ব্যবহার উপযোগী করা হয়।
জি,
সারাদিনই এমনি সময়ে এই লিভার এই সমস্ত কাজে তার অন্যান্য দৈনন্দিন যা কার্য তালিকা আছে তাছাড়া এই কাজে ব্যস্ত থাকে। রোজার মধ্যে দিনের বেলা প্রচুর সময় পাওয়া যায়, লিভার কিছু অবসরে থাকে এবং অবসরে থাকার জন্য যেটা করার চেষ্টা করে নিজেকে বুস্ট আপ করা বা নিজেকে আরও কাজের উপযোগী করে তোলার চেষ্টা করে এবং শরীরের টক্সিন বা দূষিত যা যা জিনিস আছে তা নিঃসরণ করার চেষ্টা করে। শুধু তাই নয়, আমাদের শরীরে যে সমস্ত মেদ থাকে অতিরিক্ত, লিভার এই রমজান মাসে সেখান থেকে নিয়ে এসে তাকে প্রক্রিয়াকরণের মাধ্যমে কিছু শক্তি বা এনার্জি সরবরাহ করে আমাদের শরীরে, মেদ কমতে সাহায্য করে। শুধু তাই নয়, কোলেস্টেরল যেটা, কোলেস্টেরলের যে প্রক্রিয়াকরণ, তাতে করে এখানেও তার অনেক কাজ থাকে, ভালো কোলেস্টেরল বৃদ্ধি এবং অন্যান্য কোলেস্টেরল কমতে সাহায্য করে। সব কিছু মিললে লিভার এই সমস্ত কাজে যথেষ্ট অবদান রাখে।
অবদান রাখেন। স্যার, আপনার কাছ থেকে আমরা পরিপাকতন্ত্র, লিভার কি কি কাজ করে এবং কিভাবে প্রভাবিত হয় রমজান মাসে, এটা বিস্তারিত একটু শুনলাম। স্যার, আমরা যদি পরিপাকতন্ত্রের কথায় আসি তাহলে এই রমজান মাসে কি কি রোগ হতে পারে যেগুলো আমাদের আসলে রমজানের রোগীদেরকে কিছুটা হলেও ব্যাহত করবে, যিনি রমজান রাখতে পারবেন না, কি কি রোগ আছে, আমার রোগগুলো সম্পর্কে একটু যদি বলেন।
বিশেষ বিষয় যে রমজানের দিনে হয়তোবা আল্লাহর রহমত বা অন্য কিছু থাকে এরকম, যাতে করে বেশিরভাগ মানুষই সুস্থ থাকেন।
হুম হুম
কিন্তু কোনো কোনো অসুখ, যেমন উল্লেখ করার মতো peptic ulcer disease. Peptic ulcer disease মানে পাকস্থলীতে প্রদাহ, ডিউডেনামে প্রদাহ। তো প্রদাহ থাকলে সেখানে খারাপ কিছু ঘটার সম্ভাবনা থাকে না, অবনতির কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু যদি সুনির্দিষ্টভাবে আলসার থাকে, ডিউডেনামে থাকে, পাকস্থলীতে থাকে, তাহলে সে আলসার হিল হতে বা শুকাতে বিলম্বিত হতে পারে এবং সেই ক্ষেত্রে রোগীর বুক জ্বালা পড়া, পেট জ্বালা পড়া, পেট ব্যথা এই সমস্ত বৃদ্ধি পেতে পারে। তবে এটার আশঙ্কাও এখন অনেকটাই কম। এই কারণে বাজারে প্রচুর পরিমাণে এখন অ্যান্টিসিক্রেটরি যে ওষুধপত্র, যেগুলো পিপিআই বা ইসমোপ্রাজল, প্যান্টোপ্রাজল, ল্যান্সোপ্রাজল, এই সমস্ত ওমিপ্রাজল, এগুলো পাওয়া যায়, যত্রতত্র পাওয়া যায় এবং আমাদের অনেক মানুষই প্রতিদিন এই সমস্ত ওষুধ সেবন করে থাকেন, যার ফলে রোজার মধ্যে রোজা থেকে এই সমস্ত টুকটাক অসুবিধা যদিও পেটের থাকে, পেপটিক আলসার রিলেটেড থাকে, তাতেও তেমন উল্লেখযোগ্য কোনো অবনতি বা খারাপ কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা একেবারেই কম।
তাহলে স্যার আমরা বলছি যে যদি পেপটিক আলসার থাকে, সাথে ব্লিডিং থাকে, এ ধরনের রোগীদের আসলে রোজাটা অতটা উপকারী তাদের জন্য হবে না, বরং একটু বিলম্বিত করলেই তাদের জন্য ভালো হবে।
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে বিষয়টা নির্ভর করবে একজন ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। এক একজনের জন্য লক্ষণ এক এক রকম হবে, এক একজনের আলসারের ধরন এক এক রকম হবে, এটা ভ্যারি করবে, একজন থেকে আরেকজনের ভ্যারি করবে। সেই ক্ষেত্রে তার কী কী রিপোর্ট আছে, পরীক্ষা নিরীক্ষা করে কী পাওয়া গেছে, চিকিৎসকের কী কী পরামর্শ আছে, তার উপরে নির্ভর করবে ওনার অবনতি হবে না উনি ভালো থাকবেন এবং সুস্থভাবে রোজা থাকতে পারবেন কিনা।
সেভাবে স্যার, আমরা লিভার এবং পরিপাকতন্ত্রের প্রভাব, রমজানে কি কি প্রভাব ফেলবে, কি কি রোগ সৃষ্টি করতে পারে, আপনার কাছ থেকে একটা সার্বিক ধারণা পেলাম। এখন আসি স্যার একটু প্রয়োজনীয় খাদ্যাভ্যাসে। লিভারের রোগীরা এবং গ্যাস্ট্রিকের রোগীরা সেহরি এবং ইফতারে কি কি খাবে, কি কি খাবে না?
পূর্বে যা এতক্ষণ আমরা বলেছি যে কোন কোন অসুখ বৃদ্ধি পেতে পারে, তাতে আমরা শুধুমাত্র পেপটিক আলসার ডিজিজের কথা বলেছিলাম, কিন্তু আরও কিছু অসুখ আছে ওখানে উল্লেখ করার মতো, যেমন কিছু জটিল কিছু জটিল কোলনের বা বৃহদান্ত্রের অসুখ বা ক্ষুদ্রান্তের অসুখ আছে, যেটাকে বলা হয় ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ, যার মধ্যে আলসারেটিভ কোলাইটিস এবং ক্রোনস ডিজিজ অন্তর্ভুক্ত। এটা এই দুটো অসুখই অত্যন্ত জটিল অসুখ এবং দীর্ঘমেয়াদী অসুখ এবং নিরাময়যোগ্য না। এই সমস্ত অসুখে যারা ভোগেন তাদের জন্য যেটা, সেই রোজা রাখাটা একটু সমস্যার হতে পারে।
এক একটা রোগীর এই ক্ষেত্রে এক এক ধরনের লক্ষণ থাকে, তাতে কোনো কোনো রোগী বেশি খারাপ থাকে, সেক্ষেত্রে তার জন্য রাখা নাও সম্ভব হতে পারে। কিন্তু অনেকেই থাকেন চিকিৎসা, প্রয়োজনীয় চিকিৎসা যা গ্রহণ করে মোটামুটি একটা পর্যায়ে থাকেন, এই ক্ষেত্রে উনি সম্ভব হলে পরে রোজা রাখতে পারবেন।
আচ্ছা।
খাদ্যাভ্যাসের ব্যাপারে যদি বলি, আমরা প্রথমেই যেটা বলেছিলাম যে আমাদের খাবার হবে স্বাস্থ্যসম্মত।
আচ্ছা।
ইফতারে ইফতারে আমাদের আহার এইভাবে হবে যেন এই খাবারটা খেয়েই আমরা সাথে সাথে কিছু এনার্জি বা ক্যালোরি পাই। আমরা সারাদিন অভুক্ত থাকি, আমাদের শক্তির দরকার, এনার্জির দরকার, আমাদের শরীরের, ব্রেনের, হার্টের সব কিছুর দরকার।
জি। হুম হুম
এরকম খাবার যেমন উল্লেখ করার মতো হচ্ছে খেজুর, দুই তিনটা খেজুর নিতে পারি, পানি নিতে পারি, হাফ কাপ কমলার লেবুর রস, এক কাপ ভেজিটেবল স্যুপ, কিছু আটা বা ময়দা দিয়ে শুকনো কিছু খাবার, এগুলো নিতে পারি আমরা। এছাড়াও থাকতে পারে তরমুজ। এগুলো খাবারের সুবিধা হলো এগুলো খাওয়ার পর তাৎক্ষণিক কিছু কিছু এখান থেকে গ্লুকোজ বেরিয়ে আসে, যেখান থেকে সুগার পাওয়া যায়, এবং এই এই গ্লুকোজ পাওয়ার জন্য গ্লুকোজ হার্ট, ব্রেন, শরীর সমস্ত কিছুতেই তৎক্ষণাৎ শক্তি সরবরাহ করে এবং আমরা শরীর আবার একটু পুনরুজ্জীবিত হয়ে ওঠে।
হুম হুম হুম
এ গেল ইফতারের কথা।
জি।
ইফতার পরবর্তী যে সান্ধ্যকালীন প্রধান খাবার, সান্ধ্যকালীন প্রধান খাবারে থাকবে শর্করা জাতীয় খাবার। এই শর্করা খাবারের মধ্যে ভাত অথবা কেউ কেউ রুটি খেয়ে থাকেন, পেস্তাও খেতে পারেন। এর সাথে আমিষ জাতীয় খাবার থাকবে, মাছ, মুরগি, অন্যান্য মাংস পরিমিত পরিমাণে থাকবে এবং অবশ্যই কিছু ভেজিটেবল থাকতে হবে। ভেজিটেবল এই কারণে থাকবে কারণ কোনো কোনো ভেজিটেবল একদিকে কোষ্ঠকাঠিন্য যাতে না হয় রোজা রেখে, সেটা সেটা বন্ধ করা, প্রতিহত করার জন্য।
সেটা
আর দুই নম্বর যে জিনিসটা, আমাদের এই সমস্ত ভেজিটেবলের মধ্যে কোনো কোনোগুলো আছে যদি আমি উল্লেখ করি, যেমন লাউ, চালকুমড়া, ফুলকপি, ব্রকলি, শসা, এরা হাইড্রেটিং এরা হাইড্রেটিং ভেজিটেবল, অর্থাৎ এদের ভিতরে পানি থাকে এবং এরা খাওয়ার পরে শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে, যা আমাদের রোজার মধ্যে দরকার। এবং এই ডিনার যেটা সান্ধ্যকালীন যে খাবারটা, এটা খাওয়ার পরে আমরা অন্য অন্য কিছু খাবারের মধ্যে যেমন মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য, একটু আমরা লাচ্ছা খেতে পারি, একটু দই খেতে পারি, বা দুধ বা দুধের অন্যান্য উপাদান দিয়ে তৈরি কোনো যেমন ফিরনি, এটা খাওয়া যায়। আর কেউ যদি ফলমূল খেতে চান তাহলে ফলমূল খাওয়ার উপযুক্ত সময় হলো ডিনারের যে খাবারটা সেটা শেষ হওয়ার পরপরই, সাথে সাথে, অনেক পরে নয়। কারণ এই ফলমূল যেমন কমলা, যেমন কিছু অ্যাপেল, এগুলো খাওয়া যায় এবং তা হজমে সাহায্য করে।
সাহায্য করে।
এছাড়াও রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে আমরা কয়েক প্রকারের অল্প পরিমাণে নাট খেতে পারি।
স্যার কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। স্যার, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, কিছু কিছু লিভারের রোগীদের দেখা যাচ্ছে আমরা যে বিশেষ করে ডিসিএলডি বা লিভার সিরোসিস যে রোগীগুলো, তাদেরকে আমরা অনেক সময় বলি কি প্রোটিন রেস্ট্রিকশন করে দেই, যে উনি এতটুকু বেশি প্রোটিনটা খেতে পারবেন না। তো সেক্ষেত্রে আসলে রমজানের রোগীরা কি করবেন? দেখা যাচ্ছে যেহেতু খিদা লাগছে হয়তো ওনারা খেয়ে ফেলছেন, তো প্রোটিনের ব্যাপারটা তারা কিভাবে পরিমাপ করবেন এই সময়টাতে?
এর পূর্বে আরেকটা জিনিস যেটা বলা হয়নি, আমরা যে খাদ্যাভ্যাসের কথা বলছিলাম, সান্ধ্যকালীন খাবারের পরে আমরা সেহরিতে আমাদের খাবার কি হবে সে সম্পর্কে আমরা কোনো কিছু বলিনি।
জি
সেহরির খাবারটা একটু হালকা হালকা খাওয়া ভালো। এখানে অবশ্যই পূর্বের মতো শর্করা, আমিষ এবং ভেজিটেবল থাকবে।
জি জি
এর সাথে একটা ডিম থাকতে পারে। একটা ডিম খেলে সুবিধা হলো অনেকক্ষণ ধরে পেটের মধ্যে থাকে এবং অনেকক্ষণ ধরে পেটের মধ্যে থাকার জন্য আস্তে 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 আমাদের কিছু কিছু শক্তি সরবরাহ করে।
জি প্রোটিনের ব্যাপার
প্রোটিনের ব্যাপারে যেটি, যে প্রোটিন অ্যাকচুয়ালি এটা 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 লিভারের রোগী হোক, একটা স্বাভাবিক রোগী হোক, প্রোটিন একটা অতি দরকারি খাবার। প্রোটিন কম হলে পারে সেই ক্ষেত্রে মাংস, যেটা মাংসপেশি, এটা শুকানোর সম্ভাবনা থাকে। প্রোটিনের পরিমাপটা এরকম এক গ্রাম থেকে দেড় গ্রাম পার কেজি বডি ওয়েট, এই হিসাবে তাদের প্রোটিন লাগবে। আর প্রোটিনের ব্যাপারে আমি উল্লেখ করেছি যে কী কী প্রোটিন খেলে পারে, হ্যাঁ সেগুলো অবশ্যই এর মধ্যে উল্লেখ করেছি।
খেতে পারবে, তাহলে একটা পরিমাণ আছে, সেই অনুযায়ী আমাদের রোগীরা ওভাবে খাবে। স্যার একটু পানিতে আসি, দেখা যাচ্ছে আমাদের রোগীদেরকে আমরা অনেক সময় পানিটাও রেস্ট্রিক্ট করে দিই, আপনি দেড় লিটার খাবেন, এর বেশি খেতে পারবেন না। তো দেখা যাচ্ছে রমজান যেহেতু হচ্ছে, রোজাটা ভেঙে ওনারা অনেক বেশি পানি খেয়ে ফেলে, যেহেতু পিপাসার্ত থাকে, পিপাসা লাগে তাদের, সেক্ষেত্রে আসলে আপনার উপদেশটা কি হবে এই ক্ষেত্রে?
এটা কেবলমাত্র কিছু কিছু সিলেক্টেড রোগীদের বেলায় প্রযোজ্য।
জি
যেমন একজনের সিরোসিস অফ লিভার আছে, পেটে পানি আছে, তার জন্য আমরা নির্ধারণ করে দিই যে এক লিটার বা দেড় লিটার বা বারোশো এম এল এর বেশি উনি পানি খেতে পারবেন না।
হুম হুম খেতে পারবে না,
কিন্তু অন্য যে সমস্ত জনগণ, আমরা যারা, তাদের সবার জন্য যেটা, যে আমরা ইফতারি থেকে শুরু করে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পানি পান করব।
হুম হুম
কারণ আমাদের সারাদিনে পানির ঘাটতি ঘটে, কাজে পানি খেতে কোনো অসুবিধা নেই। কেবলমাত্র যারা ডিকম্পেনসেটেড সিরোসিস অফ লিভার, যাদের পেটে পানি আছে, পায়ে পানি আছে, শরীরে পানির আধিক্য আছে, তাদের জন্য কেবল ওই বিষয়টি প্রযোজ্য হবে।
প্রযোজ্য হবে। স্যার, যেহেতু আমরা ডিকম্পেনসেটেড সিএলডি বা লিভার সিরোসিসের কথা বলছি, সেখানে একটা প্রশ্ন চলেই আসে আমাদের রোগীরা করে, তারা রোজা রাখতে পারবেন কিনা লিভার সিরোসিসের রোগীরা, এ ব্যাপারে একটু বলবেন।
লিভার সিরোসিসের মধ্যে আপনি জানেন যে দুটো ভাগ আছে, একটা হলো কম্পেনসেটেড, মানে ওনার আকৃতিগত কিছু পরিবর্তন লিভারে আছে কিন্তু তার কার্যক্ষমতা এখনও স্বাভাবিক আছে, সেটা কম্পেনসেটেড, তার জন্য রোজা রাখতে কোনো সমস্যা নেই যদি আনুষঙ্গিক অন্য আর কোনো অসুখ থেকে না থাকে বা অনেক বয়স্ক না হয়ে থাকেন।
জি জি সমস্যা
কিন্তু ডিকম্পেনসেটেড যেখানে যার পায়ে পানি, পেটে পানি, অন্যান্য আরও অনেক কিছু রক্ত রক্তক্ষরণ, এরকম বিভিন্ন সমস্যায় যিনি ভুগেছেন, তার জন্য রোজা রাখা একটু ঝামেলা হতে পারে।
ঝামেলা হতে।
কিন্তু এই ক্ষেত্রে রোগী টু রোগী এটা ভ্যারি করবে, কোন রোগী রাখতে পারবে কোনটা পারবে না, নির্ভর করবে তার কি কি লক্ষণ আছে, উনি অসুখের কোন পর্যায়ে বা স্টেজে আছেন এবং ওনাকে চিকিৎসক কি কি পরামর্শ দিয়েছেন।
হুম হুম কি কি পরামর্শ দিয়েছে স্যার? আপনি কিছু রোগের কথা শুরুর দিকে বলেছেন, যেমন জার্ড বা আলসারেটিভ কোলাইটিস, কিছু রোগের কথা বলেছিলেন। তো এই ধরনের রোগীরা কি রোজা রাখতে পারবেন কিনা একটা প্রশ্ন চলেই আসে, এবং সেই সাথে যদি ওনারা রাখেন সেক্ষেত্রে কি কি রিস্কের বা কি কি জটিলতা তাদের হতে পারে বা কি কি উপকারিতা তাদের হতে পারে, একটু বিস্তারিত বলবেন।
গবেষণা করে দেখা গেছে রোজার মধ্যে জার্ড বা যেটাকে আমরা বাংলায় বলি বুক জ্বালাপোড়া করা, পাকস্থলী থেকে উপর দিকে উঠে আসা, সেটা লক্ষ্য করা গেছে অনেকটা কমে আসে। কারণ রোজার মধ্যে মানুষের ধূমপান, অ্যালকোহল এগুলো এগুলো গ্রহণ করার কোনো সুযোগ থাকে না, আর যখন তখন খাওয়া যায় না।
গ্রহণ করার সুযোগ থাকে না।
কোনো ব্যক্তি যদি ইফতারের সময়, সেহরির সময় অনেক পরিমাণে রিচ ফুড, ফ্যাটি ফুড, বেশি ঝাল, বেশি ভাজা পোড়া এই সমস্ত খাবার গ্রহণ করে না থাকেন, তাহলে লক্ষ্য করা গেছে যে জার্ড এটা কমে আসে এবং উপকৃত হয় রোগীরা। কিন্তু এরপরেও যদি কারো এই বুক জ্বালা পোড়ায় উনি ভুগতে থাকেন, অ্যান্টিসিক্রেটরি ড্রাগের কথা আপনাকে বলেছি যে এসোমেপ্রাজল, ল্যান্সোপ্রাজল, কিন্তু এই সমস্ত ওষুধের বিষয়টা এরকম, এটি খাওয়ার পরে এর কার্যক্রম শুরু হতে প্রায় তিন ঘন্টা লাগে।
হুম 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 জি
কিন্তু আমাদের তো ইফতারির পর পরই একটা ওষুধের দরকার, এবং সেই ক্ষেত্রে অ্যালজিনেট সহ যে সমস্ত অ্যান্টাসিড পাওয়া যায়, যদি আমরা আহারের পর, ইফতারের পরে অথবা সেহরির পর পর আমরা যদি দুই চামচ খেয়ে নিই, জার্ড বা বুক জ্বালা পড়ার সমস্যা অনেকাংশেই কমে যাবে।
জি স্যার, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরামর্শ থাকে ছোট্ট করে একটু বলবেন।
আমরা দর্শকদের যেটা বলি যে এই একটি মাস রমজান, আমাদের সবারই চেষ্টা করা উচিত যাতে আমরা রোজা রাখতে পারি, আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, এবং সেই জন্য আমাদের সবাই স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া দরকার। অধিক পরিমাণে ঝাল, ভাজা পোড়া, রিচ ফুড এগুলো পরিহার করে একটা যথাযথ খাবারের মাধ্যমে আমরা রোজাটা যাতে চালিয়ে যেতে পারি, এই প্রচেষ্টা আমাদের সবার করা উচিত। আপনারা সবাই সুস্থ থাকুন, সুস্থ শরীরে থাকুন এবং রোজা রাখুন।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
আপনাকে ধন্যবাদ।
জি দর্শক, আজ আমরা কথা বললাম রোজায় পরিপাকতন্ত্র এবং লিভারের উপর প্রভাব এবং প্রয়োজনীয় খাদ্যাভ্যাস, এই বিষয়টি নিয়ে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে এবং এ থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আগামীতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দীপ্ত টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।